এক্সিডেন্ট, এক্সিডেন্ট আর এক্সিডেন্ট। মনে হয় এই বছরের মতো অ্যাক্সিডেন্ট গত 2, 4, 5 বছরও ঘটেনি বলে আমার মনে হয়। জানি না কেন এই বছর এত অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে। এবারকার ঘরমুখো মানুষের যেই চাপ ছিল আমাদের দেশে এবং পর্যাপ্ত পরিমাণ গাড়ি যানবাহনও ছিল, বাট কেন এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে? সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, ড্রাইভার মারা যাচ্ছে, হেল্পার মারা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আজকের দিনেও অনেক নিউজ আমরা দেখেছি, ট্রেন বাসে সংঘর্ষ, ট্রাক বাসে সংঘর্ষ, বাইক মেরে দিচ্ছে ট্রাকে, কন্টেইনারে। সো এই বিষয়গুলো যখন আমরা শুনি বা এই ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনাগুলো যখন আমাদের কাছে আসে, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় বা নিউজে দেখি, নিজের কাছে খুবই খারাপ লাগে। আপনি একজন ড্রাইভার ভাই, আপনারও তো একটা পরিবার রয়েছে, আপনি একটু সাবধানতা অবলম্বন করুন। একটু অসাবধানতার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আপনার দ্বারা আরো 10টা 20টা 50টা পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আপনি একজন ড্রাইভার, আপনার কাছে আপনার গাড়িতে 50 জন যাত্রী আছে, 50টা যাত্রীর 50টা পরিবার আছে এবং আপনার একটু অসাবধানতার কারণেই কিন্তু এই মানুষগুলোর আজকে ক্ষতি হচ্ছে। সো এর দায় আপনি কিভাবে এড়াবেন? আমি বলছি না যে সবাই ইচ্ছা করে করে না, কিন্তু অসাবধানতার কারণে হয়। আপনি গাড়ি ড্রাইভ করছেন, অসুবিধা নাই, আপনি ড্রাইভ করার আগে একটু ঘুমিয়ে নেন। বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে ঘুমজনিত কারণে। ড্রাইভাররা বেশি গাড়ি নিয়ে আপ ডাউন করার কারণে তাদের ঘুমের ব্যাঘাত ঘটছে, যার কারণে এই ধরনের দুর্ঘটনাগুলো আমাদের দেশে ইদানিং বেশি ঘটছে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো এবং বাস মালিক সমিতিতে যারা রয়েছেন আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা শিফট ওয়াইজ ড্রাইভার সিলেক্ট করুন। অর্থাৎ একটা গাড়ি যখন আসবে একটা ড্রাইভার রেস্ট করবে, গাড়িটা যখন আবার যাবে অন্য ড্রাইভার নিয়ে যাবে। অনেক ড্রাইভার ঘুমের কারণে গাড়ি খাদে ফেলে দিচ্ছে, ঘুমের কারণে অন্যজনের উপর উঠে দিচ্ছে, অন্য গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দিচ্ছে। এটা করে ভাই আপনি তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার পরিবারও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার সাথে আরো 10টা 20টা পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাড়ির মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাতি হিসাবে আমরা লজ্জিত হচ্ছি বহির্বিশ্বে। আপনি লক্ষ্য করবেন অন্যান্য দেশে কিন্তু এত দুর্ঘটনা ঘটে না, অন্যান্য দেশে এত অ্যাক্সিডেন্ট হয় না। কেন হয় না? তাদের মধ্যে একটা ডিসিপ্লিন আছে, তাদের যাত্রীদের মধ্যে একটা ডিসিপ্লিন আছে, তাদের ড্রাইভারদের মধ্যে একটা ডিসিপ্লিন আছে, একটা নিয়মতান্ত্রিক গাড়ি তারা চালায়। আর আমাদের শহরে যখন সিটি সার্ভিসগুলো চলে, লক্ষ্য করবেন কে কাকে মারবে, কে কাকে ধাক্কা দিয়ে ফেলে চলে যাবে, এই প্রতিযোগিতা চলে। আর এই প্রতিযোগিতা চলার কারণেই আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনাগুলো বেশি ঘটে। এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে, আমরা এখান থেকে পরিত্রাণ চাই। কিভাবে?
সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেকে যার যার জায়গা থেকে সতর্ক হতে হবে। আপনি যদি আপনার জায়গা থেকে সতর্ক না হন, তাহলে আপনাকে কেউ মেরে পিটিয়ে সতর্কতা আনতে পারবে না, ডিসিপ্লিন আপনার মধ্যে আনতে পারবে না। আপনার সচেতনতা আপনার মধ্যে আগে আসতে হবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। আমি চাই প্রত্যেকটা মানুষের মধ্যে ডিসিপ্লিন আসুক, সতর্কতা আসুক এবং সকলের জীবন বেঁচে যাক, সবাই ভালো থাকুক, এটাই প্রত্যাশা। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।